Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের মানব বিকাশ এবং সম্পদ পরিচালনা বিষয় অর্থাৎ HDRM বিষয়ের দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। তোমাদের দ্বিতীয় অধ্যায়ে রয়েছে প্রাপ্ত বয়স্ককাল। ইতিপূর্বেই আমার চ্যানেলে তোমরা জানো যে প্রথম অধ্যায় অর্থাৎ কৈশোরকাল নিয়ে আলোচনা করা হয়েছিল। তোমরা আমাকে বলেছো যে স্যার খুব তাড়াতাড়ি করে দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করলে ভালো হয়, যেহেতু তোমাদের স্কুলের গরমের ছুটি পড়ে গেছে, খুব একটা ক্লাস হচ্ছে না, তাই আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য এই ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। যাদের HDRM বিষয়টি রয়েছে বা যাদের নেই তারাও এটা দেখতে পারো আগ্রহ সহকারে। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাও যদি কোনো অসুবিধা হয় বা কোনো টপিক নিয়ে যদি আলোচনা করতে হয় তাও কমেন্ট করে তোমরা জানাবে। আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো, যত পরিমাণে শেয়ার করবে আরো তোমাদের কাছে আমি নিত্য নতুন ভিডিও আপডেট দেবো। আর যারা চ্যানেলটিকে আগে থেকে সাবস্ক্রাইব রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আজ থেকে হাজার হাজার বছর আগে মানুষের আয়ুষ্কাল কিন্তু এতটা ছিল না। এখন যেমন ধরো একটা মানুষের গড় আয়ু প্রায় 60 বা তার একটু বেশি, ঠিক আছে, কিন্তু যখন ধরো মানুষ যখন অরণ্যচারী ছিল বা যখন গুহার মধ্যে বাস করতো, ঠিক সেই সময় মানুষের আয়ু কিন্তু খুব জোর 20, খুব জোর 30 থেকে 40, তার বেশি কিন্তু ছিল না। বিভিন্ন কারণে মানুষের আয়ুষ্কাল কম ছিল। তাহলে বুঝতে পারছো যে আয়ুষ্কাল কম মানে প্রাপ্তবয়স্ক কালও কিন্তু অনেকটাই কম। যেমন ধরো এখন কিন্তু মানুষের আয়ু যেহেতু 60 ইয়ার্স বা তার একটু বেশি হয়ে থাকে, তার ফলে তাদের যে প্রাপ্ত বয়স্ক মানে যে বয়সটাকে বলা হয় প্রাপ্ত বয়স্ক কাল, সেই বয়সটা কিন্তু অনেকটা দীর্ঘ পথ। যেমন কৈশোরকাল কিন্তু খুব কম বয়সটা, 14 বছর বা 13 বছর বয়স থেকে শুরু করে 18-19 বছর পর্যন্ত হয়ে থাকে, ঠিক আছে। তো কিন্তু সেক্ষেত্রে বলবো যে প্রাপ্তবয়স্ক কাল কিন্তু অনেকটাই বড়। অনেকে মনে করেন যে প্রাপ্তবয়স্ক কাল শুরু হয় 18 বছর বয়স থেকে, কিন্তু তাদের ধরো আইন বলো বা দেশ বলো যে কোনো জিনিসের ক্ষেত্রে 18 বছরকে প্রাপ্তবয়স্ককাল বলা হয়। 18 বছর বয়সকে প্রাপ্তবয়স্ককাল বলা হলেও সাধারণত 21 বছর বয়স থেকেই মানসিকভাবে কিন্তু প্রাপ্ত হয়ে থাকে, তার আগে কিন্তু খুব একটা হয়ে থাকে না। হয়তো শারীরিকভাবে অনেকটাই দেহের আকার বলো আয়তন বলো বৃদ্ধি পেয়ে যায়, কিন্তু 21 বছরের আগে খুব একটা সেরকম ভাবে পরিণত হয় না। প্রাপ্তবয়স্ক শব্দের ইংরেজি অর্থ হচ্ছে অ্যাডাল্ট। এই অ্যাডাল্ট শব্দটি এসেছে ল্যাটিন শব্দ অ্যাডাল্টাস থেকে, যার অর্থ হলো পরিপূর্ণতার বিকাশ। প্রাপ্তবয়স্কের তিনটি স্তর বা তিনটি পর্যায় রয়েছে। এই তিনটি পর্যায় কি কি? প্রথম পর্যায় হচ্ছে প্রারম্ভিক পর্যায় বা প্রাথমিক পর্যায়। এটা অনেকের মতে 19 থেকে 40, আর কারো কারো মতে 20 বা 21 বছর বয়স থেকে শুরু করে 40 বছর বয়স পর্যন্ত হয়ে থাকে।
মধ্যপ্রাপ্তকাল কোনটা? 40 থেকে শুরু করে 60 বছর বয়স পর্যন্ত। আর অন্তিম প্রাপ্তবয়স্ককাল হচ্ছে 60 বছর বয়স থেকে শুরু করে সাধারণত 80, 90, 100 যতদিন বাঁচবে, মানে মৃত্যুর আগে পর্যন্ত, ওটা হচ্ছে অন্তিম প্রাপ্ত বয়স্ককাল। অন্তিম প্রাপ্ত বয়স্ককাল থেকেই বার্ধক্য শুরু হয়। আর এই বার্ধক্যকে তিনটি ভাগে ভাগ করা যায়, এটা নয় পরে আলোচনা করছি। তার আগে আলোচনা করব যে প্রাপ্তবয়স্কের বিভিন্ন বৈশিষ্ট্য, কি কি বৈশিষ্ট্য রয়েছে। প্রথমে আমি আলোচনা করব প্রাথমিক প্রাপ্তবয়স্ক। এই প্রাথমিক প্রাপ্তবয়স্কে দৈহিকভাবে যদি বলা যায় যে এই সময় বৃদ্ধি খুব একটা হয় না। সাধারণত তোমরা দেখবে 21 বছর বয়সের পর থেকে ছেলে মেয়েদের উচ্চতা খুব একটা বৃদ্ধি পায় না। এই সময়ে পেশির বিকাশ খুব ভালোভাবে হয়। আর যেহেতু পেশির বিকাশ খুব ভালোভাবে হয়, তাই দেখবে 20 থেকে 40 বছর বয়স পর্যন্ত, বিশেষ করে 20 থেকে 30 বছর বা 32 বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলে বা মেয়েরা রয়েছে তারা কিন্তু খুব কম সময়ের মধ্যে বা খুব তাড়াতাড়ি করে যে কোনো জায়গায় যেতে পারে বা লাফালাফি করতে পারে, ঠিক আছে। এবার যদি বেশি মোটা হয়ে যায় সেটা ব্যাপারটা আলাদা, কিন্তু মিডিয়াম যারা ফিগার রয়েছে বা একটু রোগা রয়েছে তারা কিন্তু এগুলো খুব সহজেই করতে পারে। দৈহিক বিকাশের বৈশিষ্ট্যের মধ্যে আরেকটি হলো দেহের সৌন্দর্যের বিকাশ পাওয়া। অর্থাৎ এই সময় দেখবে বিশেষ করে 20 বছরের একটা ছেলে বা মেয়ে বা 25-30 বছরের মধ্যে যে সব ছেলে মেয়েরা রয়েছে তাদেরকে যতটা সুন্দর দেখতে লাগে, কিউট লাগে দেখতে, ঠিক আছে, সব দিক থেকেই। তো সেক্ষেত্রে দেখবে একটা 40 বা 50 বছরের মহিলা বা ধরো 14-15 বছরের একটা বাচ্চা মেয়েকে সেরকম কিন্তু দেখতে খুব একটা ভালো লাগবে না। মানে যেহেতু 14-15 বছরের মধ্যে কিউট ব্যাপারটা থাকে, কিন্তু তার মধ্যে পরিপূর্ণতা জিনিসটা নেই, ঠিক আছে। কিন্তু 40 বছরের পর বা 45 বছরের পর থেকে দেখবে একটু যেন বেশি বয়স লাগে বা খুব একটা কিউট ভাবটা থাকে না। কিন্তু 20 থেকে 30 বা 35 বছর বয়স পর্যন্ত দেহের সৌন্দর্য কিন্তু ভালোভাবে বিকাশ পায়। এই সময় অর্থাৎ 20 থেকে 35 বছরের মধ্যে মহিলাদের গর্ভধারণের আদর্শ সময়। অনেক সময় দেখা যায় যে 35 বছর বা 40 বছর বা 45 বছর বা 50 বছরও গর্ভধারণ হয়ে থাকে, কিন্তু যেহেতু বিজ্ঞানের অগ্রগতি হচ্ছে তার ফলে এটা সম্ভব হচ্ছে। এইবারে আলোচনা করবো প্রাক্ষোভিক বৈশিষ্ট্য। প্রাক্ষোভিক বৈশিষ্ট্য মানে কি? ইমোশনাল। যে এই সময় কি হয়, খুব সহজেই সহানুভূতির সঙ্গে সবকিছু বুঝতে পারে, অনুভব করতে পারে, অপরের দুঃখ কষ্ট এগুলো খুব সহজেই কিন্তু বুঝতে পারে, আত্মসম্মান বোধ গড়ে ওঠে, মানসিক চাপ নিতে পারে, বা ধরো কোনো সমস্যা হয়েছে সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার উপায় তারাই বের করে। প্রাথমিক প্রাপ্ত বয়স্ককালে ভাষারও কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। যেহেতু তারা বিভিন্ন দেশ বিদেশের খবর, বিভিন্ন বই, ম্যাগাজিন ইত্যাদি পড়ে, ইত্যাদি পড়ার মাধ্যমে তারা কিন্তু বিভিন্ন জ্ঞান আহরণ করে। তাই তারা যখন কোনো কথা বলে তারা শব্দ চয়ন বলো, শব্দের মাধুর্য বলো, সেগুলো কিন্তু খুব ভালোভাবে প্রয়োগ করে থাকে। প্রাথমিক বয়স্ককালে কিছু সামাজিক বৈশিষ্ট্য রয়েছে, যেমন এই সময় ছেলে মেয়েরা সাধারণত উচ্চশিক্ষার তাগিদে বা অনেকে উচ্চশিক্ষা থেকে বঞ্চিত হয়ে পড়ে বিভিন্ন কারণে, তারা উচ্চশিক্ষিত হওয়ার চেষ্টা করে, বা অনেকেই বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করে, কিন্তু বিভিন্ন কারণে ধরো সেই পেশায় যেতে পারলো না, ফলে তারা কিন্তু অন্য পেশায় তারা মনোনিবেশ করতে বাধ্য হয়। ধরো একজনের ইচ্ছা হয়েছে ডাক্তার হওয়ার, কিন্তু বিভিন্ন কারণে, সে অর্থনৈতিক কারণে হতে পারে বা সামাজিক কারণে হতে পারে বা মানসিক কারণে হতে পারে, হতে পারলো না। সেক্ষেত্রে কিন্তু তারা চেষ্টা করবে অন্য একটা বিকল্প পথ বেছে নিতে। প্রাথমিক প্রাপ্ত বয়স্ককালে অনেককে দেখা যায় যে প্রেম ভালোবাসা এসব করছে, তার ফলে কিন্তু তারা উপযুক্ত পাত্র বা উপযুক্ত পাত্রী নির্বাচন করে এবং উপযুক্ত পাত্র পাত্রী নির্বাচনের মাধ্যমেই বিবাহ সম্পন্ন হয়। কিন্তু যদি দুর্ভাগ্যবশত ভুল পাত্র বা পাত্রী নির্বাচন করা হয়, তাহলে কিন্তু পরবর্তীকালে তা বেদনাদায়ক বা কষ্ট হবে। বিবাহ হওয়ার পরে সন্তানের জন্ম হলো। সন্তানের জন্মদানের মাধ্যমে একজন পিতা বা মাতা অনেকটা সহ্যশীল, ধৈর্যশীল হয়ে পড়ে। সাধারণত প্রাথমিক প্রাপ্ত বয়স্ককালে একজন ছাত্র তার শিক্ষা জীবন শেষ করে এবং শিক্ষা জীবন শেষ করার পরে সে চেষ্টা করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য। কিন্তু কোনো ছাত্র বা ছাত্রী যদি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না হয়, তাহলে কিন্তু সমাজে তো দূরের কথা বাদ দাও, নিজের মা বাবাই কিন্তু তোমাকে ইগনোর করবে। তাই অর্থনৈতিকভাবে সবাইকে স্বাবলম্বী হতে হবে। অর্থনৈতিকভাবে স্বাবলম্বী যদি না হও, যতই প্রেম ভালোবাসা করো কিছু এসে যায় না, ঠিক আছে? যখন দেখবে যে তোমার টাকা নেই, ফুটো পকেট, তখন কিন্তু প্রেম জানলা দিয়ে গলে বেরিয়ে যাবে। তাই বলছি সবাইকে যে বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতেই হবে। কিন্তু যেহেতু যুগ পাল্টাচ্ছে, এখন আর রমণীর গুণে নয়, র মানি মানে কাঁচা টাকা দিয়ে কিন্তু সংসার সুখের হয়। তাছাড়া প্রত্যেককে সামাজিকভাবে কিছু দায়িত্ব পালন করতে হয়, কর্মক্ষেত্রেও কিছু দায়িত্ব পালন করতে হয়। এইবারে আমি আলোচনা করব মধ্যবয়স্ক বা মধ্যপ্রাপ্ত বয়স্ককাল, এদের কি কি বৈশিষ্ট্য রয়েছে সেগুলো নিয়ে আমি আলোচনা করব। মানব জীবনের 40 থেকে 60 বছর বয়স হলো মধ্য বয়স্ককাল বা মধ্যপ্রাপ্ত বয়স্ককাল। এই সময় মানুষের শারীরিক ক্ষমতা কমতে থাকে, কিন্তু দায়িত্ব ও কর্তব্য আস্তে আস্তে করে বাড়তে থাকে। মধ্যবয়স্ককাল অর্থাৎ 40 থেকে 60 বছর বয়স হলো এমন একটি বয়স যেটি যৌবনের শেষ পর্যায়ে এবং বার্ধক্যের প্রথম পর্যায়ে উপনীত হচ্ছে, অর্থাৎ যৌবন এবং বার্ধক্যের মধ্যবর্তী বয়স এটি বলা যেতে পারে। 40 বছর বয়সের পর থেকে পেশি শক্তি দুর্বল হতে থাকে, যার ফলে পরিশ্রম করার ক্ষমতা আস্তে আস্তে করে কমে যায়। ত্বকের জৌলুস অর্থাৎ সৌন্দর্য আস্তে আস্তে করে কমতে থাকে। 40 বছর বয়সের পর থেকে আস্তে আস্তে করে ত্বকের সৌন্দর্য কমে যায়। অনেকে দেখবে চামড়া কুঁচকে যাচ্ছে, যে টান টান যে ভাব থাকে সেই টান টান ভাবটা আস্তে আস্তে করে কমতে থাকে। তাছাড়া অনেকে চুল কমে যায় বা চুলের ঘনত্ব কমে যাচ্ছে, বা ধরো চুল সাদা হয়ে যাচ্ছে, চোখের দৃষ্টি কমে যায়। এগুলো 40 বছর বয়সের পর থেকেই অর্থাৎ মধ্যবয়স্কেই এগুলো বেশি দেখা যায়। পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোন কমে যায় এবং মহিলাদের ক্ষেত্রে এস্ট্রোজেন হরমোন কম ক্ষরিত হয়। এই সময় দেখা যায় বিশেষ করে 50 বা 55, অনেকের ক্ষেত্রে 45 বা 40 হয়ে থাকে যে ঋতুস্রাব বন্ধ হয়, আর এটাকে বলা হয় রজনিবৃত্তি, অর্থাৎ পুরোপুরি পিরিয়ডস বন্ধ হয়ে যাওয়া। মধ্যপ্রাপ্ত বয়স্ককালে বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কমে, অর্থাৎ অনাক্রমতা বা ইমিউনি যে সিস্টেম রয়েছে সেই ইমিউনি সিস্টেম আস্তে আস্তে করে দুর্বল হতে থাকে। তার ফলস্বরূপ ডায়াবেটিস, আর্থ্রাইটিস ইত্যাদি রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি দেখা যায়। মধ্যপ্রাপ্ত বয়স্ককালে অনেকটাই আবেগ কমে যায়, অর্থাৎ যে ইমোশনাল থাকে 30 বছর বা 35 বছর বয়সে সেটা কিন্তু অনেকটাই কমে যায়। বিশেষ করে এই সময় বিভিন্ন বাস্তব সমস্যার সম্মুখীন হয়, তার ফলস্বরূপ তারা অনেকটাই আবেগহীন হয়ে ওঠে। তাছাড়া তাদের মধ্যে একটা জিনিস লক্ষ্য করবে, বিশেষ করে ধরো তোমার বাবা মা, এই সময় দেখবে তারা পরিবার পরিজন বা আত্মীয় স্বজন এদের সঙ্গে খুব ভালো সম্পর্ক বজায় রাখে। আর যারা আদর্শ হয় তারা কিন্তু অতি অবশ্যই পিতামাতাকে দেখভাল। মধ্যপ্রাপ্ত বয়স্ককালে কিছু জ্ঞানমূলক বৈশিষ্ট্য দেখা যায়, সেগুলো আমি এক এক করে আলোচনা করছি, তোমরা ভালো করে শুনবে। মধ্যপ্রাপ্ত বয়স্করা সাধারণত বাস্তববাদী হয় এবং যে কোনো সিদ্ধান্ত নেবে তারা কিন্তু খুব ভালো করে ভেবে চিন্তে নিয়ে থাকে। মধ্যপ্রাপ্ত বয়স্ককাল পুরুষদের ক্ষেত্রে একটি বিপজ্জনক, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় তারা এ সময় পরকীয়ায় লিপ্ত হয়ে থাকে, অর্থাৎ অন্য নারীর প্রতি আসক্তি দেখা যেতে পারে। মধ্যপ্রাপ্ত বয়স্ককালে সাধারণত শিক্ষা, শিল্প, বাণিজ্য সব দিক থেকেই সাফল্যের চরম সীমায় যেতে পারে, যেটা তাদের যে প্রাথমিক প্রাপ্তবয়স্ককাল ছিল সেই বয়সে তারা যে কষ্ট করেছে তার ফল কিন্তু মধ্যপ্রাপ্ত বয়স্ককালে দেখা যেতে পারে। মধ্যপ্রাপ্ত বয়স্ককালে পুরুষদের তুলনায় নারীদের কিন্তু আকর্ষণহীন মনে করা হয়। সেক্ষেত্রে কিন্তু পুরুষদের মেদ একটু বৃদ্ধি বা ত্বকের সৌন্দর্য যদি বৃদ্ধি হয়, সেক্ষেত্রে কিন্তু পুরুষদের যেভাবে আকর্ষণীয় তুলে ধরা হয় বা বলা হয়, সেক্ষেত্রে কিন্তু মেয়েরা বা মহিলারা অনেকটাই অবহেলিত হয়ে থাকে। এবারে আলোচনা করব মধ্যপ্রাপ্ত বয়স্ককালের বিকাশগত কার্য, অর্থাৎ উন্নয়নমূলক কার্য কি কি রয়েছে। যদি ফার্স্ট পয়েন্ট বলা হয় যে তার জীবন সঙ্গীকে গুরুত্ব দেওয়া, অর্থাৎ প্রত্যেক ছেলে মেয়েদের প্রতি সম্মান করা এবং মেয়েরা ছেলেদের প্রতি সম্মান করবে, একে অপরের প্রতি বিশ্বাস রাখবে, ভালোবাসা রাখবে, তাহলে কিন্তু উভয়ের মধ্যে সম্পর্ক ঠিকঠাক থাকবে। এরপরে নেক্সট পয়েন্ট যে বলবো, সামাজিক দায়িত্ব গ্রহণ করা। সামাজিক দায়িত্ব গ্রহণ বলতে কি, যেমন রক্তদান বা পরিবেশ রক্ষার ক্ষেত্রে বৃক্ষরোপণ বা বিভিন্ন দরিদ্রদের সাহায্য করা, এগুলো হচ্ছে সামাজিক দায়িত্ব। এগুলো কিন্তু মধ্যপ্রাপ্ত বয়স্কের মধ্যে পড়ছে। মধ্যপ্রাপ্তবয়স্ক এই সময়ে সাধারণত নিজের শখ পূরণ করা উচিত, যেমন ধরো গাছ লাগানো বা ধরো কোনো বাগানের পরিচর্যা করা, বা ধরো কোনো ছবি আঁকা, গান করা ইত্যাদি হচ্ছে এগুলো শখের জিনিস, ঠিক আছে? তো এইসব জিনিসগুলোকে গুরুত্ব সহকারে করতে হবে। এগুলো যদি করা হয় তাহলে দেখবে একটু হ্যাপি হ্যাপি লাগে। মধ্যপ্রাপ্ত বয়স্ককালের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো সন্তান অর্থাৎ ছেলে মেয়ের দায়িত্ব পালন করা, তাদের দেখভাল করা, তাদের কোথায় অসুবিধা হচ্ছে সেগুলো ভালো করে নখদর্পণ করা। তাহলে কিন্তু একটা সন্তান অর্থাৎ ছেলে বা মেয়ে তারা কিন্তু ভবিষ্যতে ঠিক জায়গায় প্রতিষ্ঠিত হতে পারবে। মধ্যপ্রাপ্ত বয়স্ককালের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে যে নিজের যে যোগ্যতা আছে সেই যোগ্যতাকে আরো বেশি করে জাহির করা। যেমন ধরো কেউ পুলিশ রয়েছে, সে চাইবে বা চেষ্টা করবে যে একটু যেন উঁচু পোস্টে যাওয়ার জন্য। বা ধরো কেউ ব্যবসা করছে, ধরো 100 কোটি টাকার ব্যবসা করছে, সেটা চেষ্টা করবে 150 বা 200 কোটি টাকার ব্যবসা করার জন্য। এইভাবে সবাই চায় যে উন্নতি করার জন্য। এইবারে টপিক হচ্ছে মধ্যপ্রাপ্ত বয়স্ককালের চাহিদা। কি কি চাহিদা রয়েছে? ফার্স্ট পয়েন্ট যদি বলি, শারীরিক চাহিদা। দেখো, এই বয়সে যেহেতু শারীরিক ক্ষমতা একটু কমে যায়, যার ফলস্বরূপ তাদেরকে প্রত্যেক মাসে না হলেও বছরে অন্তত একবার হলেও স্বাস্থ্য পরীক্ষা করে নেওয়া উচিত। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন রোগ বাইরে থেকে কিছু বোঝা যায় না, কিন্তু ভেতরে কিন্তু হচ্ছে তুমি বুঝতে পারছো না। কিন্তু তার জন্য কি করতে হবে, বছরে একবার হলেও স্বাস্থ্য পরীক্ষা অতি অবশ্যই করা উচিত। তাছাড়া বিশ্রাম ঠিকমতো করতে হবে, ঠিকমতো ব্যায়াম করতে হবে। এবারে আলোচনা করব প্রাক্ষবিক চাহিদা। ধরো আমি যা টাকা ইনকাম করছি সেই টাকা নিয়ে আমাকে সন্তুষ্ট থাকতে হবে। যদি বেশি চাহিদা করি তাহলে কিন্তু আমি নিজে একটা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়বো। এই সময় যে মানসিক চাপ সৃষ্টি হয় সেই চাপ সামলানোর দায়িত্ব কিন্তু নিজেকেই করতে হবে। এবারে বলবো পেশাগত ও অর্থনৈতিক চাহিদা। ধরো তোমরা মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করেছো বা উচ্চ মাধ্যমিকে দুর্দান্ত রেজাল্ট করেছো, কিন্তু পরবর্তীকালে দেখা গেল এগুলো তোমরা কোনো কাজে লাগাতে পারলে না, তাহলে কিন্তু এই যে পেপারগুলো মানে রেজাল্টগুলো এগুলো কিন্তু একটা কাগজ হিসেবে ধরা হবে, ঠিক আছে? তো যত বয়স বাড়বে তোমাকে নিজের কাজের স্কিল বাড়াতে হবে, দক্ষতা বাড়াতে হবে। মধ্যপ্রাপ্ত বয়স্ককালে আধ্যাত্মিক চাহিদা বাড়ে। দেখবে 30 বছর বা 35 বছরের একটা ছেলে বা মেয়ে বিভিন্ন আধ্যাত্মিক জায়গা থেকে দূরে সরে থাকে। মধ্যপ্রাপ্ত বয়স্ককালে দেখবে একটা আধ্যাত্মিক ব্যাপার চলে আসে। অনেক সময় দেখা যায় যে জীবনের অর্থ কি, জীবন কি, এই যে সমস্যা সমাধান, এর জন্য তারা বিভিন্ন আধ্যাত্মিক পথ বেছে নেয়। আধ্যাত্মিক পথ মানে কিন্তু ধর্মচর্চা নয়, ঠিক আছে? আধ্যাত্মিক মানে বিভিন্ন রকম ভাবে হতে পারে, কোনো যোগ আসন হতে পারে বা বিভিন্ন মেডিটেশন হতে পারে। মানব জীবন বিকাশের অন্তিম বা শেষ পর্যায় হলো বার্ধক্য। বার্ধক্য সাধারণত 60 বছর বয়সে শুরু হলেও অনেকে আবার 65 বছর বয়সেও বার্ধক্য হয় বলে মনে করে থাকেন।
বার্ধক্য বিভিন্ন কারণে হয়ে থাকে, যেমন ধরো জৈবিক কারণ, ধরো অনেকের প্রজনন ক্ষমতা কমে যায় বা স্নায়ু দুর্বল হয়ে যায় বা পেশি দুর্বল হয়ে যায়, এটা হচ্ছে বার্ধক্যের কারণ। সামাজিকভাবেও বার্ধক্য হয়ে থাকে, যেমন ধরো আয় কমে যাওয়া বা অবসর জীবন যাপন করা বা পতি বা পত্নীর মৃত্যু হওয়া, এগুলো কিন্তু বার্ধক্যের অন্যতম কারণ। বিশিষ্ট মনোবিদ হারলক বার্ধক্যকে তিনটি পর্যায়ে বিভক্ত করেছেন। প্রথম বার্ধক্যকাল 60 থেকে 75 বছর বয়স পর্যন্ত, মধ্য বার্ধক্যকাল 75 ইয়ার্স থেকে 85 ইয়ার্স পর্যন্ত, আর অন্তিম বা শেষ বার্ধক্যকাল 85 থেকে আজীবন পর্যন্ত, মানে যতদিন পর্যন্ত বাঁচবে ততদিন। অনেকে আবার এটিকে চারটি ভাগে ভাগ করেছেন। নব্য প্রবীণ 60 থেকে 69, মধ্য প্রবীণ 70 থেকে 79, অতি প্রবীণ 79 থেকে 89 এবং মহাপ্রবীণ বা অতিবৃদ্ধ 90 থেকে 99 বা তারও বেশি বয়স পর্যন্ত। বার্ধক্যকালে বেশ কিছু পরিবর্তন দেখা যায়, যেমন ত্বক কুঁচকে যাওয়া, অতিরিক্ত মেদ জমে যাওয়া লক্ষণ। বার্ধক্যকালে শুধুমাত্র বাহ্যিকভাবে নয়, অভ্যন্তরীণভাবেও বিভিন্ন পরিবর্তন পরিলক্ষিত হয়। বিশেষ করে ফুসফুস, কিডনি বা লিভার, এগুলো কিন্তু আস্তে আস্তে করে বিভিন্ন রকম ভাবে পরিবর্তন হয়, যেগুলো আমরা হয়তো উপর দিয়ে বুঝতে পারছি না, কিন্তু ওগুলো অভ্যন্তরীণভাবে বা ভেতর থেকে পরিবর্তন হচ্ছে বা এদের কার্যকারিতা অনেকটা কমে যায়। আর এই কার্যকারিতা কমে যাওয়ার ফলেই বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, যেমন স্ট্রোক, ডায়াবেটিস এসব। অনেক সময় দেখবে যখন একটু বয়স বাড়তে থাকে আস্তে আস্তে করে মেমোরি বা স্মৃতি কমতে থাকে। এই 60 বছর বা 70 বছর পর থেকে আস্তে আস্তে করে কিন্তু অনেকটাই স্মৃতি কমে যায়। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারি না, এই যে আমাদের নেতা বা মন্ত্রী রয়েছে, বেশিরভাগ দেখবে 70-80 বছর বয়স, ঠিক আছে, তাদের কিন্তু এত স্মৃতি আসে করে কে জানে। এই সময় যেহেতু অবসর জীবনযাপন করে, তাই তারা কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকে। বিশেষ করে কোনো পতি বা পত্নী মারা গেলে তখন কিন্তু তারা একাকিত্ব বোধ করে থাকে। বার্ধক্যকালে ভাষারও কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, যেমন ধরো এই সময় তারা যে আগে যেমন ভাষা ব্যবহার করত সেই ভাষাই কিন্তু ব্যবহার করে সাবলীলভাবে এবং উচ্চারণও স্পষ্ট থাকে। কিন্তু এটা হচ্ছে প্রাথমিক যে বার্ধক্যকাল সেই বয়সটা হয়। কিন্তু যখন অন্তিম লগ্নে চলে যায় বা ধরো 70-75 বছর বয়স হয়ে থাকে, তখন কিন্তু তাদের মধ্যে একটা ভাষার মধ্যে জড়তা দেখা যায় বা একটু অস্বাভাবিকও দেখা যায়। বার্ধক্যকালে সামাজিক বিকাশেরও কিছু বৈশিষ্ট্য দেখা যায়। যেহেতু তাদের অনেকটা অভিজ্ঞতা থাকে, তার ফলে তারা কিন্তু বেশ কিছু ক্ষেত্রে অ্যাডভাইস বা সুপরামর্শ দিয়ে থাকেন। এর পরের টপিক হচ্ছে বার্ধক্যকালে বিকাশগত কার্য। শারীরিকভাবে যেমন পরিবর্তন হয়, যেমন ধরো এই বয়সে চুল পড়ে যাওয়া, দাঁত পড়ে যাওয়া বা বিভিন্ন শারীরিক সমস্যা, ডায়াবেটিস, আর্থ্রাইটিস ইত্যাদি রোগ হয়ে থাকে, তার ফলে কিন্তু তারা আস্তে আস্তে করে বিভিন্ন ডাক্তারের সুপরামর্শ নিয়ে থাকেন এবং তারা আস্তে আস্তে করে এগুলো কিন্তু মানিয়ে নিয়ে বা অভ্যস্ত হয়ে পড়ে। সাধারণত 60 থেকে 65 বছরের মধ্যেই একজন প্রাপ্তবয়স্ক অবসর জীবনযাপন গ্রহণ করে। আর এই অবসর জীবনযাপন যখন গ্রহণ করে তখন কিন্তু তারা অর্থনৈতিক দিক থেকে অনেকটাই দুর্বল হয়ে পড়ে। আর এই অর্থনৈতিকভাবে তারা সন্তান সন্ততির ওপর অনেকটাই নির্ভরশীল হয়ে পড়ে। বার্ধক্যের আরেকটি দিক হলো যে নিঃসঙ্গতা বা একাকিত্ব কাটানো। অনেক সময় দেখা যায় পরিবারের বিভিন্ন সদস্যরা তাদের সঙ্গে ঠিকমতো সময় দিতে পারে না, আর তার ফলেই তারা কিন্তু একাকিত্বের শিকার হয়। এ থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? কোনো পুরনো বন্ধু বা কোনো আত্মীয় স্বজন ইত্যাদির সঙ্গে ভালোভাবে যোগাযোগ রাখতে হবে। আধুনিক প্রযুক্তির ব্যবহার, যেহেতু এখন বিজ্ঞানের যুগ, বিভিন্ন মোবাইল ধরো বা কম্পিউটার গেম বলো বা মোবাইল গেম ধরো যে রয়েছে, সেগুলো কিন্তু যদি তারা কম বয়সী ছেলে মেয়েদের কাছে শিখে নেয় তাহলেও কিন্তু তারা অনেকটা উপকৃত হয় এবং একাকিত্ব থেকে দূরে থাকতে পারবে। প্রাপ্তবয়স্কে হেলথ কেয়ার বা দৈহিক সুস্থতা বজায় রাখবে কি করে? প্রাপ্তবয়স্কে শরীরকে সুস্থ রাখার উপায়, কিভাবে শরীরকে সুস্থ রাখবো বা মেনটেন কিভাবে করব? যেমন ধরো পর্যাপ্ত ঘুমোতে হবে, দিনে কম করে 6 থেকে 8 ঘন্টা ঘুমোতে হবে, দিনে 3 লিটার জল খেতে হবে, সঠিক সময়ে সঠিক খাবার খেতে হবে, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এই তিনটেই খাদ্যই খেতে হবে। ধরো কেউ যদি ফ্যাট বেশি খাও সেটা কিন্তু খারাপ, প্রোটিন যদি বেশি খাও সেটা কিন্তু খারাপ, কার্বোহাইড্রেট যদি বেশি খাও সেটা কিন্তু খারাপ। তাছাড়া দিনে তিনবার, মিনিমাম তিনবার ভারী খাবার খেতে হবে। সকালে যখন খাবে একটু বেশি ভারী খাবার, তারপরে আবার দুপুরে, তারপর হচ্ছে রাত্রে। এই তিনটে যে খাবার রয়েছে ভারী খাবার, এই ভারী খাবারের তিনটে মাঝখানে মাঝখানে আরো দুখানা খাবার তোমাদের করতে হবে। এই যে ধরো দুপুরবেলায় খাচ্ছ, তার আগে বা 1 ঘন্টা বা 1.5 ঘন্টা আগে কিছু খাবার খেলে, বিকেলে যখন খেতে পারো কিছু মুড়ি বা কোনো সুজি বা কোনো ছোলা, এসব জিনিসগুলো খেতে পারো, ঠিক আছে? তো এইভাবে তোমাদের খাওয়া মেনটেন করে রাখতে হবে। নিয়মিত শরীরচর্চা করতে হবে, দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে। খাওয়ার 15 মিনিট আগে এবং 15 মিনিট পরে কোনো জল খাওয়া চলবে না। আর এই যে যদি জল খাও, জল খেলে কিন্তু হজমের সমস্যা হবে। শাকসবজি বেশি করে খেতে হবে, ফলমূল বেশি করে খেতে হবে। অনেকে ধরো ফাস্টফুড খাচ্ছ, সেগুলো কিন্তু আস্তে আস্তে করে ইগনোর করতে হবে। আর যখন খাবে, রাত্রিবেলা যখন খাবে, খাওয়ার 1 ঘন্টা পরে কিন্তু ঘুমাবে। প্রাপ্তবয়স্কের পেশি কিন্তু স্ট্রং থাকে প্রাথমিক প্রাপ্তবয়স্কে, কিন্তু যখন মধ্য প্রাপ্তবয়স্কে যাওয়া হয় তখন কিন্তু আস্তে আস্তে করে পেশির সংকোচন হতে থাকে, কর্মক্ষমতা কমে যায়। কিন্তু যদি ঠিকমতো শরীরচর্চা বা পুষ্টিকর খাবার গ্রহণ করা হয় তাহলে কিন্তু এই সমস্যা থেকে সমাধান হবে। প্রাপ্তবয়স্কে অস্থি বা হাড় ঠিকঠাক রাখতে হবে, শক্ত এবং মজবুত রাখা খুবই দরকার। যেমন অতিরিক্ত পরিমাণে কফি খাবো না, ধূমপান করা উচিত নয়। সূর্যের আলোয় থাকে ভিটামিন ডি, যেটা আমাদের অস্থির জন্য খুবই কার্যকরী। আর এই সূর্যের আলো নিয়মিত গ্রহণ করতে হবে, মিনিমাম 15 থেকে 20 মিনিট। সাধারণত সকাল 9টা বা 9:30 পর্যন্ত এই যে রোদ ওঠে সেই সময় কিন্তু এটা গ্রহণ করলে খুব ভালো। ক্যালসিয়াম যুক্ত খাবার খেতে হবে, যেমন ধরো পুঁটি মাছ, এবং ভিটামিন ডি যুক্ত খাবার গ্রহণ করা উচিত। দৈহিক সুস্থতার অন্যতম প্রধান সূচক হলো অন্ত্র। অন্ত্রকে বলা হয় 32টি রোগের জননী। অর্থাৎ এই অন্ত্র যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আমরা অনেক রোগ থেকে পরিত্রাণ পাবো। আর এই অন্ত্রকে ঠিক রাখতে গেলে আগে যেগুলো আলোচনা করলাম, পর্যাপ্ত ঘুম, নিয়মিত শরীরচর্চা, খাদ্য গ্রহণ, এইগুলো কিন্তু খুব ভালোভাবে মেনটেন করতে হবে। তাহলে এই ছিল আমাদের আলোচনা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। আর তোমরা যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর আজকের আলোচনা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আশা করি তোমাদের ভালোই লেগেছে এবং তোমরা অনেকটাই উপকৃত হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিয়মিত শরীরচর্চা করো।